আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী অধ্যায়টা করি, সেক্ষেত্রে বিভিন্ন রকম সমন্বয়ের সমাধান করে থাকি, তাই না? এখন সুনামের যদি অবলোপন থাকে তাহলে কিভাবে সমাধান করব? প্রশ্নে হয়তো অঙ্কে হয়তো বলা আছে সুনাম এক লক্ষ টাকা, সুনামের পরিমাণ দেওয়া আছে রেওয়া মিলে এক লক্ষ টাকা, আর নিচের সমন্বয়ে বলা হলো সুনাম দশ বছরের জন্য প্রযোজ্য, অথবা বলা থাকতে পারে সুনামের দশ পার্সেন্ট অবলোপন করতে হবে, এভাবেও থাকতে পারে, আবার দশ বছরের জন্য অবলোপন বলেও থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এটা সমাধান কী হবে? তাহলে সুনাম যে এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকাকে দশ দিয়ে ভাগ করে দশ হাজার টাকা হয়, আর দশ হাজার টাকা সুনামের অবলোপন। আমি আবার বলছি, লক্ষ্য করি, সুনাম দশ বছরের জন্য এক লক্ষ টাকা দিয়ে আছে রেওয়া মিলে, তাহলে এই এক লক্ষ টাকাকে দশ দিয়ে ভাগ করে আমরা পাবো দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা সুনামের অবলোপন বলে আমাদের জাবেদা করতে হবে, সমন্বয় জাবেদা। কি জাবেদা হবে? সুনামের অবলোপনের সমন্বয় জাবেদা হচ্ছে সুনাম সুনামের অবলোপন ডেবিট, সুনাম ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, সুনামের অবলোপনের সমন্বয় জাবেদা হচ্ছে সুনামের অবলোপন ডেবিট, সুনাম ক্রেডিট। সুনাম হচ্ছে একটি অদৃশ্য সম্পদ, অদৃশ্য সম্পদের অবচয়কে অবলোপন বলে। এটা হচ্ছে সমন্বয় জাবেদা। এখন এটা আমরা আর্থিক বিবরণীতে লিখব কোথায় কোথায়? তো আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব, তখন বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে সুনামের অবলোপন নামে বসবে, বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে সুনামের অবলোপন নামে বসবে। এবং আমরা যখন আবার এই আর্থিক অবস্থার বিবরণী প্রশ্ন প্রস্তুত করব, তখন সম্পদ পাশে সুনাম থেকে বাদ অবলোপন বলে বিয়োগ হবে। অর্থাৎ সুনামের অবলোপন আর্থিক বিবরণীতে দুই জায়গায় বসবে, একবার পরিচালন ব্যয়ের মধ্যে বসবে সুনামের অবলোপন দশ হাজার টাকা, আর একবার সুনাম হতে বিয়োগ হবে সম্পদ পাশে।